বিভিন্ন দেশে বিভিন্ন রকমের আইন রয়েছে, তো এ আইন করা হয় মানুষের ভালোর জন্য। কিন্তু এমন একটি দেশে আইন পরিচালিত হয় মানুষের ভালোর জন্য নয়, বরং মানুষের কষ্টের জন্য। স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিও। আজ আমরা জানবো এমন বিশটি ভয়ঙ্কর আইন সম্পর্কে যা উত্তর কোরিয়াকে বিশ্বের সবচেয়ে নিয়ন্ত্রিত দেশগুলোর একটিতে পরিণত করে। এসব আইন এতটাই কঠোর যে ভুল করলে আপনার জীবন শেষ হয়ে যেতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর চমকে যাওয়ার জন্য প্রস্তুত থাকুন। সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান কোন আইনটি সবচেয়ে অবিশ্বাস্য লাগলো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। চলুন তাহলে বিশটি ভয়ঙ্কর আইন উত্তর কোরিয়ার নিষ্ঠুর বাস্তবতা সম্পর্কে জানি। এক, উত্তর কোরিয়ায় এমন একটি আইন, বিদেশি মিডিয়া দেখা মানে মৃত্যুদণ্ড। উত্তর কোরিয়ায় দক্ষিণ কোরিয়ার নাটক, সিনেমা, গান বা হলিউড মুভি দেখা সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ ধরা পড়লে গুরুতর শাস্তি, এমনকি মৃত্যুদণ্ডও হতে পারে। দুই, উত্তর কোরিয়ায় অন্য আরেকটি আইন, অনুমোদিত আঠাইশটি হেয়ার স্টাইল। উত্তর কোরিয়াতে আঠাইশ ধরনের চুল কাটিং করা যায়, যা দু হাজার তেরো সালে সরকার কর্তৃক নির্ধারিত করা হয়েছে। এখানে মেয়েদের জন্য আঠারো ধরনের এবং ছেলেদের জন্য দশ ধরনের চুলের কাটিং রয়েছে। এর বাহিরে কেউ অন্য কোনো কাটিং করলে সেটি সরকার বিরোধী হিসেবে গণ্য করা হবে এবং ভোগ করতে হবে কঠিন সাজা। তিন, ইন্টারনেট নেই। উত্তর কোরিয়ায় ইন্টারনেটের ব্যবহার সরকার কর্তৃক নিয়ন্ত্রিত। এখানে সরকারি কয়েকটি ওয়েবসাইট ছাড়া আর কোনো ধরনের ইন্টারনেট সেবা নিতে পারে না গ্রাহকরা। কেবল সরকারি কিছু প্রতিষ্ঠানের জন্য সব ধরনের ওয়েবসাইট ব্যবহারের অনুমতি রয়েছে। চার, উত্তর কোরিয়ায় আরেকটি আইন, বাইবেল রাখা শাস্তিযোগ্য অপরাধ। উত্তর কোরিয়ায় খ্রিস্টান ধর্ম পালন সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ বাইবেল বা যে কোনো ধর্মীয় বই রাখলে তাকে মৃত্যুদণ্ড অথবা শ্রম শিবিরে পাঠানো হয়। পাঁচ, বিদেশ ভ্রমণ নিষিদ্ধ। সাধারণ নাগরিকেরা চাইলেই বিদেশে যেতে পারে না। বিশেষ অনুমতি ছাড়া কেউ দেশ ছাড়তে পারবে না। পালানোর চেষ্টা করলে শাস্তি অবধারিত। ছয়, গাড়ি শুধু সরকারি কর্মকর্তাদের জন্য। উত্তর কোরিয়ায় সাধারণ মানুষের ব্যক্তিগত গাড়ি কেনার কোনো অনুমতি নেই। কেবল উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারাই গাড়ি ব্যবহার করতে পারে। সাত, উচ্চস্বরে হাসি নিষিদ্ধ। কিম জং উনের দাদার মৃত্যুবার্ষিকীতে সে দেশের নাগরিকদের উচ্চস্বরে হাসির উপর নিষেধাজ্ঞা রয়েছে। কেউ এ নিয়ম অমান্য করলে তাকে শাস্তির মুখে পড়তে হয়। আট, উত্তর কোরিয়ায় টেলিভিশন দেখার জন্য নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। উত্তর কোরিয়ায় টেলিভিশনে কোনো ধরনের বিদেশি চ্যানেল দেখানো হয় না। সরকার কর্তৃক নির্ধারিত চারটি চ্যানেল দেখা যায় দেশটি। নয়, অ্যালকোহল পানে নিষেধাজ্ঞা। উত্তর কোরিয়ার যে কোনো রাষ্ট্রীয় দিনে সে দেশের নাগরিকদের অ্যালকোহল পান নিষেধাজ্ঞা রয়েছে। সেই সব দিনগুলোতে উত্তর কোরিয়ার যে কোনো নাগরিককে আইনগতভাবে এই নিয়ম মেনে চলতে হবে। দশ, উত্তর কোরিয়ায় আরেকটি আইন, পশ্চিমা পোশাক নিষিদ্ধ। উত্তর কোরিয়ার শাসক কিম জং উন মনে করেন সেরা জিন্স, শার্ট পশ্চিমা স্টাইলের সংস্কৃতির অংশ, আর তাই উত্তর কোরিয়ায় এ ধরনের পোশাক পরা সম্পূর্ণ নিষিদ্ধ। এগারো, উত্তর কোরিয়ায় ফোন কল করা নিষেধাজ্ঞা। বিদেশে ফোন করা তো দূরের কথা, দেশের ভিতরেও সরকার অনুমোদিত সংযোগ ছাড়া ফোন কল করা যায় না, অন্যথায় তার মৃত্যুদণ্ড হতে পারে।
বারো, উত্তর কোরিয়ায় আরেকটি আইন, তিন প্রজন্মের শাস্তি নীতি। কোনো ব্যক্তি যদি বড় অপরাধ করে তাহলে তার বাবা মা, সন্তান এবং নাতি নাতনিও শাস্তি পাবে, কারণ তাকে ধরা হয় যে সে ব্যক্তি অপরাধ করেছে, মানে তার পরিবার তাকে সঠিক জ্ঞান দিতে অক্ষম। সেজন্য একজন অপরাধ করা ব্যক্তির সাথে সাথে তিন প্রজন্মের শাস্তি ভোগ করতে হয়। তেরো, অনুমতি ছাড়া ছবি তোলা নিষিদ্ধ। উত্তর কোরিয়ায় কোনো বিদেশি যদি অনুমতি ছাড়া ছবি তোলে তাহলে তাকে কঠোর শাস্তির সম্মুখীন হতে হবে। চোদ্দ, সরকার অনুমোদিত বই পড়তে হবে। উত্তর কোরিয়ার নাগরিকেরা কেবল সরকার অনুমোদিত ইতিহাস ও শিক্ষা বই পড়তে পারে। কিম জং উন মনে করেন একজন ব্যক্তি যদি তার পরিবারের নাম লিখতে পারলেই তাকে ধরা হয় সে একজন শিক্ষিত। তাই উত্তর কোরিয়ায় শুধু সরকার অনুমোদিত ইতিহাস ও শিক্ষা বই রয়েছে, আর অন্য কোনো বই নেই যেখানে শুধু কিম জং উনের পরিবারের ইতিহাস লেখা রয়েছে। পনেরো, সরকার অনুমোদিত নাম রাখতে হবে। নবজাতকের নাম রাখার ক্ষেত্রেও নিয়ম আছে। সরকার অনুমোদিত অন্য কিছু নামের বাহিরে নাম রাখা সম্ভব নয়। ষোলো, বৈদেশিক মুদ্রা ব্যবহার করা যায় না। উত্তর কোরিয়ায় কেউ ডলার, ইউরো, ইয়েন বা অন্য কোনো মুদ্রা ব্যবহার করতে পারবে না। সতেরো, জমি ব্যক্তিগতভাবে কিনা নিষিদ্ধ। কেউ ব্যক্তিগতভাবে জমি কিনতে বা মালিকানা দাবি করতে পারে না, সবকিছু সরকার নিয়ন্ত্রণে। আঠারো, উত্তর কোরিয়ায় আরেকটি আইন, জন্ম নিয়ন্ত্রণ নিষিদ্ধ। গর্ভপাত করা বেআইনি এবং জন্ম নিয়ন্ত্রণের কোনো স্বাধীনতাও নেই। উনিশ, অনুমোদিত গান ছাড়া অন্য কোনো গান শোনা নিষিদ্ধ। উত্তর কোরিয়ায় শুধুমাত্র সরকার অনুমোদিত বাছাই করা গান শোনা যাবে, যা দেশের নাগরিকেরা শুনতে পারে এবং কোনো রকম ভাবে অন্য গান শোনা নিষিদ্ধ। বিদেশি গান শুনলে কঠিন শাস্তি। সর্বশেষ উত্তর কোরিয়ায় আইন বিশ, সাধারণ নাগরিকদের ল্যাপটপ ও স্মার্টফোন ব্যবহার নিষিদ্ধ। শুধু বিশেষ শ্রেণীর মানুষের স্মার্টফোন ও ল্যাপটপ ব্যবহারের অনুমতি আছে, সাধারণ মানুষের জন্য এগুলো নিষিদ্ধ। উত্তর কোরিয়ার কঠিন আইন শুনে অবাক লাগছে তো? আপনি কি ভাবছেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরো অবাক করা তথ্য জানতে আমাদের সাথে থাকুন।